হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো চিকেন মোমো আর সঙ্গে টমেটো চাটনি। চিকেন মোমোটা আমি কিভাবে বানাই শেষ পর্যন্ত থাকবেন ভিডিওটার অবশ্যই আর দেখবেন। দিয়ে চিকেনটাকে কিমা করে নিয়েছি, দোকান থেকেই কিমা করে নিয়ে এসেছি, তাহলে কিন্তু ভালো হয়। আপনারা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন, কিন্তু মিক্সিতে পেস্ট করলে ভালো হয় না, অত দলা পাকিয়ে যায়। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে, যতটা পরিমাণ চিকেন ততটা পরিমাণ কিন্তু পেঁয়াজটা দিতে হয়। আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, সয়া সস, ভিনিগার, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, মতো লবণ, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু গরম মশলা দিয়ে ভালো করে মেখে নেব। জিরে গুঁড়ো দিয়ে আমি ঢেকে রেখে দেব 15 মিনিট। চিকেনটা মাখা হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি আটাটা মেখে নেব। ময়দাতে নুন, সাদা তেল দিয়ে মেখে নেব। ওটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা সাইডে রেখে দেব। এখন আমি চাটনিটা বানাবো। ততক্ষণে দিয়ে দেব টমেটোগুলো শুকনো খোলায়, এটাকে একটু ভেজে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা আর কওয়া রসুন। হয়ে গেছে, এটা নামিয়ে নেব। টমেটোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, ভিনিগার, চিনি 1 চা চামচ। এটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে খেতে। মিক্সিতে এখন আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। 15 মিনিট হয়ে গেছে। এখন আমি চিকেনটা, আজকে কিন্তু আমি চিকেন মোমোটা একটু অন্য প্রসেসে বানাবো। সবাই তো কাঁচা চিকেন দিয়েই চিকেন মোমো করে। সবাই কাঁচা চিকেন পছন্দ করে না, যার জন্যে আমি আজকে একটু চিকেনটাকে ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করে মোমো বানালে কিন্তু আরও ডবল হয়ে যায় টেস্টটা। আমি কড়াইয়ে দিয়ে দেব 2 চা চামচ সাদা তেল। কড়াইয়ে দিয়ে দেব গাজর কুচি, দিয়ে দেব চিকেনটা। এটা কিন্তু ফ্রাই হয়ে গেছে 80%। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখুন ডিম ভুজিয়ার মতো দেখাচ্ছে অনেকটা। সবগুলো লেচি আমি কেটে রুটি বেলে নিয়েছি। এখন চিকেনের পুরটা দিয়ে মোমোর শেপে করে নেব। এইভাবে সেট করে দিতে হবে। এইভাবে করে নেব। এইভাবে আমি সবকটা মোমো বানিয়ে নেব। স্টিম মোমোটা বানানোর জন্য আজকে আমি ঝাঁঝরি ব্যবহার করব। ঝাঁঝরিটাতে আগে থেকেই আমি তেল ব্রাশ করে নিয়েছি। ঝাঁঝরিটাতে মোমোগুলো রেখে দেব। এখন আমি ঝাঁঝরিটা পাত্রটার মধ্যে বসিয়ে দেব 20 থেকে 30 মিনিটের মতো। মোমো কিন্তু হয়ে গেছে, 30-35 মিনিট কিন্তু হয়ে গেছে। দেখুন মোমোটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব মোমোটাকে। আর কে কে মোমো লাভার আছেন অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন মোমোটা ঠিক কীরকম খেতে হয়েছে। একটা মোমো ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাই বাই, ভালো থাকবেন সবাই।